আরে স্টিলের প্লেট ধরার জন্য দিচ্ছি গো, এটা বুঝবে না।
ও আচ্ছা,
আর ওর খাটছে বলেই চেল্লাচ্ছে, এমনি না।
হ্যাঁ, একটা ব্যাপার হলো ইউজ অ্যান্ড থ্রো প্লেটে ব্যবসা করা হয়।
হাট বাজ এপাড়ার লোককে ডিস্টার্ব করে, খেতে দেয় না ঠিক মতো, আসতে দেয় না। আসলে পরে শুধু পাতা তুলে তুলে দেখাবে, ওর তো সেল নেই, ওই পাতা তুলে তুলে দেখাবে। একটা ইউটিউবে ভাইরাল হচ্ছে, আপনারা দেখেছেন যে কড়া ভাজা হালকা করে রান্না বান্না করতে গিয়ে নোংরা জলে হাত দিয়ে রান্না বান্না করতো, ওইগুলো ভাইরাল হয়ে গেছে। ওই ভাইরালটার জন্য চাবে নিজে মোচ কেটে ফেলেছে,
বলছি তোমার বাজার এখন কেমন যাচ্ছে?
আগুন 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 বাজার যাচ্ছে। ও কি করে মাঠে মোজা পরে ঘোরে, লোকই নেই, প্লেয়ারও নেই। বলে আমি প্লেয়ার, আমি কোচ, আমি প্লেয়ার, আমি কোচ।
আমি দিতে পারছি না, দেখেছো তোমরা এখানে, তার জন্য ভাবলাম। আর ওখানে কটা ভাটের লোক আছে দেখো, আর আমার এখানে লাইন দিয়ে দেখো, খাচ্ছে, দিতে পারছি না লোককে। এত রাত্রি 2টো থেকে ভেজে, 1টা 1:30 থেকে ভেজে আমি দিতে পারছি না। দরকার আছে আমি কাস্টমারকে দেবো।
আমি কিন্তু আর বলবো না, আমি কিন্তু আর বলবো না এই কারণেই।
লাজ লজ্জা থাকলে আর কথা বলতি না, তোর যদি লাজ লজ্জা থাকতো এটা লোকের কাছে আর এসব ভাটের গল্প করতি না। নিজের যদি লাজ লজ্জা, ন্যূনতম লাজ লজ্জা থাকতো। 5G ওটা ভয় পেয়ে গেছে, 5G-র কাছে ভয় পেয়ে যায়। এতদিন যত ভাট বকেছে, এই 5G আসার পর থেকে আরো এতদিন তো পারতোই না, এই 5G আসার পর থেকে তারপরে আরো ভয় পেয়ে গেছে, যার জন্য আবল তাবল পাগলামি শুরু করছে।
ওর কথা শেষ। সুবক্তা সেই হয় যে প্রকৃত শ্রোতা হয়। আমি আগে শুনে নিলাম, এবার তার অ্যান্সার গুলো দেবো। বাঘাজতীন PhonePe পরোটা এটা 100 করে না 150 করে? 150 করে 20 টাকা। ও তোমরা খাবে না? আচ্ছা ভিডিও দেখো, আর 100 দেবো। এটা বিশ্ববিখ্যাত বাঘাজতীন ফোনপে পরোটা।
সবই তো বুঝলাম, কিন্তু তুমি হঠাৎ করে এত জোয়ান হয়ে গেলে কি করে?
হ্যাঁ, বাঘাজতীন ফোনপে পরোটা
হঠাৎ করে এত জোয়ান,
বাঘাযতীনের কলঙ্ক
স্পেশালটা কি আছে তোমার পরোটার মধ্যে?
স্পেশাল কড়া ভাজার জন্য হালকা হালকা হয়ে যায়।
ভাট বাজে পরিণত করে দিয়েছে ভাটে, সারা বিশ্বে ভাটের জায়গা চলে গেছে।
এটা কাঁচা বিজনেসটা কাঁচা, কাঁচা হলে ওজনে বাড়ে।
কারো ছবি আমার লাগে না, রতন দাসের কোনোদিন ছবি লাগে না।
যে পরোটাটা আলাদা হয়, পরোটাটা কাঁচা না হলে ওজনে বাড়ে না।
খাটবি হলো নোংরা নোংরা খাটবি, নোংরা কাজকর্ম করবি,
আর আমি কাঁচা করি না, বিপরীত করি বলেই এত ভাইরাল, এত বিভৎস।
তা তোমাদের মধ্যে এত মিষ্টি ভালোবাসা কেন?
লোকে বলবে।
এটা হচ্ছে ব্যাপারটা অন্যরকম, মিষ্টি ভালোবাসার ব্যাপার। ও দেখছে এতগুলো ব্লগ এসেছে, কিন্তু বাট আমার ব্লগার তো দরকার নেই।
তা তোমরা তো মিলে ঝুলে করতে পারো দাদা ভাইয়ের মতন।
আমার দ্বারাই ব্যবসা শিখেছে, নাহলে ডেকে নিয়ে এসে বাড়ি থেকে বসিয়েছি, ডেকে নিয়ে এসে মেয়ে বউ, মেয়ে আর জামাই, হবু জামাই দুজনে মিলে টোনাটুনির মতন ওই বিড়ি সিগারেট, পান বিড়ি সিগারেট ব্যবসা করতো। আমি বাড়ির থেকে ডেকে নিয়ে এসেছি। যদি বুকে সাহস থাকে বুকে হাত দিয়ে বলুক যে করিনি, ডেকে নিয়ে আসিনি। যদি সব ভাটের গল্প করে লাভ আছে, ও আমি কি খাওয়াবো আমার কাস্টমার বুঝবে, তাই তো? আমি কি খাওয়াবো আমার কাস্টমার সেটা দেখবে।
এই 5G।
কে দাঁড়িয়ে থাকতো, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, এখন আর সেটা দাঁড়াতে হয় না। আমরা স্পিডে আগে থাকতে তৈরি করি, আগে থাকতে
ডিম কারি, বিশ্ববিখ্যাত বাঘাজতীন ফোনপে পরোটা। বলেছিলাম ইন্টারনেট পরিষেবা যত দূর থাকে তত দূরই দেখা যাবে বাঘাজতীন ফোনপে পরোটা।
তোমায়
আমি দেখলাম এ পরোটার বিপরীত করতে হবে, বিপরীত করতে পারলে তবে শিল্পটা আবার উজ্জীবিত হবে। আমি মডিফাই করে নামটা এনেছি কি করে খাবে,
এই পাশের দোকানদার বলছে নাকি তুমি নাকি শিখেছো ওনার কাছ থেকে?
আমার মিস্ত্রি নিয়ে কাজ করছে, গ্যারেন্টি।
তাই?
প্রমাণ যদি আমি করাতে পারি আমার মিস্ত্রি ওখানে কাজ করছে। যে দুদিন বন্ধ করেছি, ওকে পয়সা দিয়ে টুপি দিয়ে মাথায় ঘোল ঢেলে নিয়ে চলে গেছে। যাই হোক, সেটা বড় কথা না। তাহলে ওর মিস্ত্রির কাছে আমি কিছু বলিনি।
আর তুমি এই নিয়ে কিছু বলোনি?
ও ভয় পেতো, আসতো না, তারপর লুকিয়ে রাখতো শাড়ি মানে ঘরে ফরে কোনাতে। ও তো সবে এসেছে, সবে।
আচ্ছা,
ওর বাবা মা যখন লাথি মেরে বের করে দেয় তখন আমার দোকান 4 বছর 5 বছর পুরানো হয়ে গেছে। আমি আর পারবো না, আমি আর পারবো না, আমি বলে এসেছি। আমি বলে এই পর্যন্ত পারবো, এটাই দিয়ে আমি তাও মনে হয় সব থেকে বেশি।
কি হয়েছে, কি হয়েছে? হাত জোর করছো কেন?
হ্যাঁ, না না, আমার দাদার ব্যাপারে আলাদা ব্যাপার, এসব ব্যাপারে বলবো না।
আমার ভাইয়ের কাছে দিয়েছি। কি হয়েছে, কি হয়েছে?
আড়াই চাঁদা কেটেছিল, 2 দিয়েছি, 500 টাকা আবার চাইতে এসছে, এর জন্য হাত জোর করলাম।
ও, কি পুজোর চাঁদা এটা?
জগদ্ধাত্রী
ও দাও, প্রত্যেক পুজোতে চাঁদা দাও।
আর প্রতি বছরই দিই পাড়ায় কাছাকাছি, বাট আড়াই কেটেছে, এই পরিস্থিতিতে
আড়াই বলতে 2.5 টাকা?
2500।
2500। ও
ওটা 2000 টাকা দিয়েছি বলে আবার 500 টাকা
তা কি বললে?
আমি হাত জোর করে বললাম আমি আর পারবো না।
বায়া কি ডাউন যাচ্ছে নাকি
না, ভাইয়ের কাছে দিয়ে এসছি। গেছি, জল খাওয়ার টাইম পাইনি, জাস্ট বেরিয়ে গেছিলাম। তো আমার ম্যানেজার ট্যানেজার ছিল, তার জন্য অনেকে চিনতে পারছিল না, তার জন্য দোকানে দাঁড়াচ্ছিল না। তুমি দেখো আমি এলাম, খাওয়া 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 খাওয়া, সারা বিশ্ব আমাকে দেখে। বাঘাজতীন PhonePe পরোটা আগরতলা থেকে একটু আগে ব্লক করে গেল, আগরতলা দেখে বিশ্বের 1 নম্বর কড়া ভাজা বাঘাজতীন PhonePe পরোটা এটাই, ইউটিউব অ্যান্ড ফেসবুক ফেমাস পরোটা এটাই। তার জন্য একটা কয়েকটা শায়রি আমি বলে দিয়েছি, এটাই বিশ্ববিখ্যাত বাঘাজতীন PhonePe পরোটা। ওয়ার্ল্ডের যত দোকান আছে তার বিপরীত পরোটা যদি না হয় পয়সা লাগে না খাওয়ার। কে দে গো।
যে ভাটবাজ আছে তার চেয়ে আলাদা, কারণ দীর্ঘদিন যেদিন থেকে শুরু হয়েছে পরোটা সেদিন থেকে আজও পর্যন্ত আমি বর্তমান থাকতে কোনোদিন 1 কেজি কম বিক্রি করি নাই। 10 কেজি বেশি, 50 কেজি বেশি। আজকের দিনের জন্য, আজকের দিনে রবিবার রোববার অন্তত না হলেও নাই নাই করে 50 কেজি বেশি বিক্রি করছে তারা।
আজকে?
এতটা ডিফারেন্স থাকে রবিবার দিন জন্য। শনিবার রাত্রেবেলা থেকে আমাদের ভাজতে হয় এটা, কারণ এইটাই আমি এসে বলছি কাস্টমারকে দেওয়ার জন্য, অন্য কোনো কারণের জন্য না। আমি আমার নিজের সেরা বলি না, আমার পরোটাকে কোনোদিনই আমি বলি না যে আমারটা পরোটা সেরা। পেটাই পরোটাটা বিখ্যাত মফস্বল অঞ্চলে, তা আমি মফস্বলের অনেক জায়গায় যাইনি, সুতরাং আমি কেন বলবো যে আমারটা বিশ্ববিখ্যাত?
এই ভাটবাজ একটাই আছে, তার চেয়ে অন্তত খারাপ না, তার চেয়ে অনেক ভালো, অনেক ভালো। যারা খায় তাদের দেখবে ওই যে বিশ্ববিখ্যাত যেখানে কমেন্টস আছে, ভাটে যতগুলো ব্লগ আছে তার মধ্যে যেখানে কমেন্টস আছে সব জায়গায় নাই নাই করে অন্তত হাজার হাজার করে গালাগালি দেওয়া আছে। তার মানে তাকে বুঝতে হবে যে আমার এই কথাগুলোকে পছন্দ করছে না, আমার এগুলো পছন্দ করছে না, লোকে কেন দেখছে, লোকে কেন দৌড়ে আসছে, কেন কি করছে, এটার থেকেই বুঝতে হবে যে তারা গালাগালি করছে, এটার থেকে বুঝতে হবে। সুতরাং আমি ওই ধরনের মানুষ না যে গালাগালি খাবো। ওনার দোকানের লেবার,
হ্যাঁ, তুমি নাকি নিয়ে নিয়েছো কারিগর?
এই দেখো এই মিস্ত্রি, এই যে মিস্ত্রি, তাকাও একটু ঘুরে তাকা। যেদিন থেকে শুরু করেছে পরোটা, আমার এখানেও লোক ছিল, একে একদিন কাজ দিত, 3 দিন করতো না খুলতে, খাবার দিত না, খাবার দিত না, ঠিক মতন পয়সা দিত না,
কাকে? আচ্ছা,
একে পয়সা দিত না, ঠিক মতন খাবার দিত না, ঠিক মতন পয়সা দিত না, জায়গায় জায়গায় একদিন কাজ করিয়ে 3 দিন বসিয়ে রাখতো, খুলতো না। ওর তো বদমাইশি স্বভাব। এ কত কত, এই কত কত শুধু পরোটা।
একদিকে 250, একদিকে 150, শুধু পরোটা। তারপর
দাদার কি আছে? 100। ও তুমি যাই হোক, অন্য নেশা ছিল, অন্য জায়গায় ঘুরে বেড়াতো, এসব করতো, সেরকম কারণের জন্য।
তারপর
তাই আমি তখন আমাকে বললাম ঠিক আছে, তুমি যদি করতে পারো, করতে চাও করো, পারবে না, কারণ ও কাজ দিত না, ও নিজের সাথে আমাকে বলেছিল। পরে যখন এখানে ডিসিশন হলো কেউ কারো লেবার মিস্ত্রি কেউ নিতে পারবে না, আজও পর্যন্ত বলবে না, ওর যদি আসেও আমার কাছে সেদে আসে, ওর কাছে ঠিক মতন পয়সা পায় না, লোকে এসে পায় না, চলে আসতে চায় আমার কাছে, আমি নিতে চাই না কাউকে, এখনো সেটা করি। কিন্তু এই মিস্ত্রি আমার লকডাউনের সময় ওকে আমি ওই লকডাউন বলছি, আমার একটা প্রবলেমের জন্য, বাড়ির একটা প্রবলেমের জন্য কিছুদিন আমার একটা দোকান বন্ধ ছিল, যার জন্য ওকে হচ্ছে গিয়ে অফার করেছে 40,000 টাকা দেবে, আমার কাছে যে টাকাটা পাবো ওকে অফার করেছে কাজ করার জন্য, করেছে, ওই বার তো নাই, আমার
কে করেছে? কে করেছে?
অফার দিয়েছে ওকে কাজ করার জন্য ওর কাছে, এইভাবে করা দিয়েছে। এসব বাজে কথা, এগুলো এ তো লোক জানে কোথায় কি হচ্ছে না হচ্ছে, সবাই জানে। আমার কাছে কত বছর ধরে কাজ করছে, আজকে 14-15 বছর ধরে আমার কাছে কাজ করছে,
তুই না কি বলবি?
কোনো মিস্ত্রি টিকতে পারে না দোকানে, ওই দোকানে কোনো মিস্ত্রি ঠিক নেই, ব্যবহার ঠিক নেই, কথাবার্তা ভালো না,
কবে? কেন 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 কেন? কার?
পয়সা কড়ি লোকে পায় না ঠিক মতো।
কেউ টাকা দিতে চায় না কারো।
আবার আর 50 টাকা দেবা।
কত দিচ্ছি? 100?
100 টাকা নোট।
আচ্ছা বাবা ধরো, দাদা কি 100 খাবে? 100 খাবে? 100। আর লোককে সবসময় অভিশাপ দেওয়া, ও আর ওর বউ মিলে সবসময় লোককে অভিশাপ দেওয়া, কার কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কার বাড়িতে কোন সংসারে কে মারা গেল, কোথায় কি করলো, সেগুলো অভিশাপ। ওই দেখ ওই অভিশাপের জন্য হচ্ছে, ওই অভিশাপের জন্য এসে হচ্ছে। আরে আমি ডেকে নিয়ে এসে বাড়ি থেকে ব্যবসা করিয়েছি, কচুরির ব্যবসা, রুটির ব্যবসা আমি এখানে করতাম। তারপরে আমরা যখন আমার মিস্ত্রি আমরা মিলে ঠিক করলাম পেটাই পরোটা করবো, তখন ডাকে বাড়ির থেকে ডেকে নিয়ে এসে লোকে একদিন দুদিন ভাটের গল্পে ইমপ্রেস হবে, কিন্তু সবসময় এটা হয় না। আমার একটা খাবারের দোকান আছে এই অঞ্চলে, রোজ কোনো চেঁচামেচি কোথাও চিল্লামিল্লি নাই, যতক্ষণ আসবে ততক্ষণই আমাকে কি করে ও নানা রকম কথাবার্তা বলবে, আমাকে কি করে তিক্ততা আমার সাথে কি করে আমাকে উত্তেজিত করবে কি করে, ও সেসব জিনিসগুলো খুঁজে নেয় কি করে আসে। দেখো ক্যান্সারের পেশেন্ট, ওর কোন বাপে ক্যান্সার হতো?
কে ক্যান্সারে
ক্যান্সারের পেশেন্ট আমাকে বলছে ক্যান্সারের পেশেন্ট, আমাকে কোথায় ক্যান্সার আছে, ওর কোন বাপে দেখেছে আমার ক্যান্সার, ওর কোন বাপ দেখেছে ক্যান্সার আমার?
তোমাকে?
প্লেট একটা প্লেটে 1 কোটি নয়, ক্যান্সারের লাভা বাড়িতে বই নিয়ে যাওয়া না। জনগণ পরিষেবার জন্য 100% এখানে দাঁড়িয়ে থাকি, তার জন্য I am very happy. মোটামুটি আমি খুব খুশি থাকি। কতটা কি ভালো খেলো ভালো ছিল ওটা বড় কথা না। হয়তো আমি বলছি 1 কোটি লোক একটা প্লেটে খেলে বাড়িতে কোন পেশেন্টকে কি খেয়ে গেল সেটাকে লাভাটাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়।
তোমার কাছে তো স্টিলের প্লেট আছে, এই যে ডাইরেক্ট দিতে তো।
এটা পড়ে যায়, পড়ে যাবে, এটা পড়ে যাবে বলে এটা করা হয়েছে, এটা ধরতে পারবে না। স্টিলের প্লেটে আমি ওয়ান ম্যান ওয়ান প্লেট আলুর দম মিলিয়ে দেওয়া হয়।
এই ঘুগনির সঙ্গে কি দাও? আলু। ওরে সব।
এটা হচ্ছে 150,
আমার ইয়ে আমাকে দাও 200 100 দাও।
আর 200 100 দিয়ে দিয়েছি, আর পার্সেল তো।
কই দাও, হ্যাঁ।